আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাইকে নিয়ে সুস্থ আছেন। আজ রান্না করব বুটের ডাল, সবজি আর হার্ড চিকেন। এখানে তো আমাদের দেশের মতো দেশি মুরগি পাওয়া যায় না, এখানে শুধু পাওয়া যায় ওই আমাদের দেশের ব্রয়লারের যে মুরগিগুলো ছিল, ফার্মের মুরগি, সেগুলো আর হার্ড চিকেন। হার্ড চিকেনগুলো অনেক শক্ত হয়, কিন্তু খেতে ভালোই লাগে। তো চলুন রান্না করি, আবার গল্প করি, তাহলে আমার কাজটা দ্রুত শেষ হবে। আচ্ছা, কখনো খেয়াল করেছেন আপনার উপর আপনার হাজব্যান্ডের প্রভাব কতটুকু? মানে তার আচরণ আপনার মন, শরীরের উপর কতটা প্রভাব ফেলে? একজন নারী তার স্বামীর প্রতিফলন। একজন স্বামী তার স্ত্রীর জীবনে যেমন আচরণ করে, তার স্ত্রীর মানসিক, শারীরিক এবং আবেগগত অবস্থার উপর গভীর প্রভাব ফেলে। যদি স্বামী ভালোবাসা, সমর্থন এবং সম্মান প্রদান করে, তাহলে স্ত্রীর ব্যক্তিত্ব আরও বিকশিত হয়, তার জীবন তত সুন্দর হয়, গোছানো হয় এবং ক্যারিয়ারেও সে তত উন্নতি করে। কিন্তু যদি তিনি কেবল কষ্ট ও মানসিক চাপ দেন, তাহলে সেই স্ত্রীর জীবন থেকে সুখ, প্রশান্তি হারিয়ে যায়। আপনি যত সুন্দরী বা শক্তিশালী নারী হন না কেন, যদি আপনি ভুল মানুষের সাথে থাকেন, তবে আপনার ভেতরের সৌন্দর্য ম্লান হয়ে যাবে। এবং আপনি নিশ্চিত থাকুন, এটি হবেই, দুদিন আগে বা দুদিন পরে। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলোর মধ্যে একটি হলো সঠিক জীবনসঙ্গী নির্বাচন করা। সঠিক জীবনসঙ্গী আপনার জীবনকে শান্তিতে ভরে দিবে, এনে দিবে সুখ এবং সারা জীবন পাবেন সমর্থন। সঠিক সঙ্গী নির্বাচন আপনার জীবনের গতিপথ নির্ধারণ করবে আপনার জীবন কেমন হবে, সুখে ভরা হবে না দুঃখ কষ্টে আচ্ছাদিত হবে।
আপনার জীবনসঙ্গী হওয়া উচিত আপনার সুখের অংশীদার, কষ্টের কারণ নয়। ভুল সঙ্গী নির্বাচনের মাধ্যমে আপনার মানসিক শক্তি ক্ষয় হতে পারে, আত্মমূল্য কমে যেতে পারে, এমনকি শান্তি নষ্ট হবে। এমনকি এটি আপনার আত্মবিশ্বাসেও আঘাত হানতে পারে, আপনার ইতিবাচক মনোভাবকে ম্লান করে দিবে এবং ভুল সম্পর্কের ফলে আপনি ক্রমাগত সন্দেহে থাকবেন এবং নিজেকে আন্ডার এস্টিমেট করতে শুরু করবেন। সত্যিকারের ভালোবাসা কখনো আপনাকে প্রশ্নবিদ্ধ করবে না। এটি আপনাকে আনন্দিত করবে, আপনাকে সমর্থন দেবে, আপনার উন্নতিতে সহায়তা করবে, জীবনকে করবে সুন্দর এবং আনন্দময়। একজন ভালো স্বামী স্ত্রীর কঠিন মুহূর্তে সঙ্গীর পাশে দাঁড়ায়। তারা একে অপরকে উন্নত করতে কাজ করে। জীবনসঙ্গী বেছে নেওয়ার সময় সচেতন থাকা খুবই গুরুত্বপূর্ণ। আপনার সঙ্গী আপনার সুখের মূল অংশ হওয়া উচিত। এমন কাউকে বেছে নিন যিনি আপনার স্বপ্নগুলোকে বিশ্বাস করেন, আপনাকে সম্মান করেন এবং আপনাকে ভালোবাসেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি জীবনসঙ্গী নির্বাচনে একটু ক্যালকুলেটিভ হওয়াই ভালো। একটু চিন্তাভাবনা করে দেখে শুনে সিদ্ধান্ত নেওয়া উচিত। হুট করে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না, কারণ এটা একটা মানুষের সারা জীবনের বিষয়। আপনার নির্বাচনের উপরই আপনার ভাগ্য নির্ভর করবে। সঠিক মানুষ আপনার জীবনকে সুখময় করে তুলবে, আর ভুল মানুষ আপনাকে দুঃখে নিমজ্জিত করবে। তাই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের শান্তি ও সম্মানের কথা বিবেচনা করুন।
আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না করা শেষ। এখন সবাইকে নিয়ে খেতে বসি। আপনারাও আপনাদের ফ্যামিলির সদস্যদের নিয়ে খেয়ে নিন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।